আর বন্ধুরা শুভ সকাল। তো বন্ধুরা আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা রান্না। আজকে বন্ধুরা আমি করবো এই যে তেলাপিয়া মাছ কেটে পরিষ্কার করা হয়ে গেছে আমার। এই তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি আর শিম দিয়ে তরকারি করব। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তা আমি মাছটা ভাজবো, তারই সাথে আমি ফুলকপি আর শিমটা কেটে নেব। চলুন তাহলে সবজিটাও কাটাকাটি হোক। বন্ধুরা মাছটাতে নুন হলুদ মাখবো। কড়াইটা বন্ধুরা গরম হয়ে গেছে, কড়াইটাতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা বন্ধুরা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। বন্ধুরা ফুলকপিটা কাটা হয়ে গেছে। এই যে এই সিমগুলোরে আপনারা কি সিম বলেন, এই যে এই সিমগুলো দিয়ে দেবো। আর কিছুটাই সিম দেবো আর আলু কেটে দেবো। এদিকে মাছটা ভাজা হচ্ছে, মাছটা বেশ লাল করে ভেজে নেবো। মাছটা একটু উল্টে দেবো আমি এবার। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
মাথাটা রয়েছে, মাথাটা ভেজে নেব। আর ফুলকপিটা সিমটা আমার কাটা হয়ে গেছে, আলুটা কেটে নেব। বন্ধুরা, এই মাথাটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আর এদিকে এই যে আমার আলু, সিম আর ফুলকপি কাটা হয়ে গেছে। কড়াইটাতে আমি আর একটু তেল দিয়ে দেবো তরকারিটা বসানোর জন্য। দিয়ে দেবো তেজপাতা আর এদিকে শুকনো লঙ্কা, গোটা জিরা। জিরাটা পুড়ে গেছে বন্ধুরা। এবার আমি দিয়ে দেবো এই যে ধনে গুঁড়ি আর একটু জিরা গুঁড়ি। এবার আমি এই যে ধুয়ে রাখা তরকারি সবজিটা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। একটু তরকারিটা একটু ভেজে নেবো ভালো করে। আর এদিকে তরকারিটাতে দেবো কাঁচা লঙ্কা। বন্ধুরা, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো।
বন্ধুরা, তরকারিটা আমার কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর একটু জল দেবো, জলটা কম হয়ে গেছে। বন্ধুরা, আমি এবারে যে ভাজা মাছগুলো দিয়ে দেবো। আমি তরকারিটা আর একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার ফুলকপি সিম দিয়ে তেলাপিয়া মাছের তরকারি। আপনারাও এরকম বন্ধুরা জানেন তো, তরকারিতে যে আমরা মাছ দিয়ে তরকারি করি, হয়তো একটু বেগুন, আলু, তিন চার রকমের সবজি যদি মিক্স করে দিয়েও রান্না করেন না, খুব টেস্টি লাগে কিন্তু। তো আমি আজকে শুধু সিম আর ফুলকপি আর আলুই দিয়েছি। তো আপনারাও এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।